সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার বাইশ জুন সন্ধ্যায় উত্তরা পশ্চিম থানা থেকে তার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন থানার অফিসার ইনচার্জ ওসি। তবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে তাৎক্ষণিকভাবে সে বিষয়ে কিছু জানা যায়নি। এর আগে একই দিন বিএনপি রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের করে। এতে উল্লেখ করা হয়, বিগত তিনটি বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করেছেন এমন আঠারো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। একই সঙ্গে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয় সাবেক তিন সিইসি সহ মোট উনিশ জনের বিরুদ্ধে। এই তালিকায় কে এম নুরুল হুদার নামও রয়েছে। বিএনপির অভিযোগ, এই ব্যক্তিরা ভোট কারচুপিতে জড়িত ছিলেন এবং সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। বিশেষ করে দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন, এটি নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছিল। ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত সেই নির্বাচনে ভোট আগেই রাতেই হয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। জনগণের ভোটাধিকার হরণ ও কারচুপির মাধ্যমে ক্ষমতাসীন দলের জয় নিশ্চিত করা হয়েছিল বলেও দাবি ওঠে। এই ঘটনার জেরে নির্বাচন ও নিশিরাতের নির্বাচন নামে কুখ্যাতি পায়। ওই নির্বাচন বিএনপি মাত্র ষাটটি আসনে জয় পায়, যা দলটির ইতিহাসে অন্যতম হতাশাজনক ফলাফল। কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের সদস্য ছিলেন সাবেক সচিব রফিকুল ইসলাম, সাবেক অতিরিক্ত সচিব মাহবুব তালুকদার, অবসরপ্রাপ্ত জেলা জজ কবিতা খানম, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাদাত হোসেন পাটোয়ারি। এই গ্রেপ্তারের ঘটনায় রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি তো করেছে অবশ্যই। বিরোধী দল বিষয়টিকে বিচার দাবি পূরণের প্রাথমিক সাফল্য হিসেবে দেখলেও ক্ষমতাসীন দলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন নজর থাকবে এই গ্রেপ্তার রাজনৈতিক তদন্ত নাকি বিচারিক প্রক্রিয়ার অংশ।